ইন্ডিয়া যখন চাঁদে, বাংলাদেশ তখন কোথায়? এই কথায় যেন বাঙালি ক্ষোভ ঝাড়ছে। কেন আমাদের প্রতিষ্ঠান এই ধরনের রকেট উড্ডয়ন করতে পারলো না? ইন্ডিয়া পারলে আমরা পারি না কেন? তাদের জিডিপির চেয়ে আমাদের জিডিপি তো কম নয়। তাদের বিভিন্ন প্রদেশের নাগরিকেরা ভাতের অভাবে থাকলেও আমাদের তো মন্দা অনেক আগেই বিদায় নিয়েছে, তাহলে আমরা কেন পারছি না? আসুন তাহলে বিস্তারিতভাবে জেনে নেই। নাম্বার 1, ইন্ডিয়া যখন চাঁদে, বাংলাদেশ তখন কোথায়? 23শে অগস্ট ইন্ডিয়ার স্থানীয় সময় সন্ধ্যা 6টা 4 মিনিটে চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রম চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করে। চাঁদে মহাকাশযান অবতরণকারী দেশের তালিকায় চতুর্থ দেশ হিসেবে যুক্ত হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার এই মহাকাশ গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে ইসরো। যখন সবার মুখে এখন ইসরোর সফলতার গল্প ঘুরছে, তখনই বাংলাদেশি মহাকাশ গবেষণা কেন্দ্র স্পারসোর কথা জানতে চাইছেন অনেক বাঙালি। ইন্ডিয়া যেহেতু চাঁদে পৌঁছে গেল, এবার তাহলে বাংলাদেশের পরিকল্পনা কি? যারা বাংলাদেশের মহাকাশ গবেষণা কেন্দ্রের পরিকল্পনা জানতে চাচ্ছেন তাদের জন্য দুঃখের বিষয়। সাথে জানাচ্ছি যে স্পারসো স্থাপিত হওয়ার পর 2018 সালের 12ই মে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে বাংলাদেশের প্রথম ও একমাত্র স্যাটেলাইট বঙ্গবন্ধু 1 উৎক্ষেপণ করা হয়। তাও আবার স্যাটেলাইটটি উৎক্ষেপণ করে যুক্তরাষ্ট্রের মহাকাশযান ও রকেট প্রস্তুতকারক এবং উৎক্ষেপণকারী প্রতিষ্ঠান স্পেসএক্স। বাংলাদেশের জাতীয় মহাকাশ সংস্থা হলেও স্পারসো স্যাটেলাইট উৎক্ষেপণের সঙ্গে যুক্ত ছিল না। যেখানে আমাদের পাশের দেশ চাঁদে চলে গেছে, সেখানে স্পারসো হয়তো বসে বসে ঈদের চাঁদ দেখছে। নাম্বার 2, যোগ্যতা। আপনি যদি আমাদের স্পারসো আর ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর দায়িত্বশীল প্রধানদের শিক্ষাগত যোগ্যতা ও মহাকাশ বিষয়ক গবেষণার অভিজ্ঞতা দেখেন, তাহলেই বুঝতে পারবেন আসলে কেন আমরা চাঁদ কিংবা মঙ্গল গ্রহের গবেষণায় এখনো আতুর ঘরে রয়েছি। 1963 সাল থেকে গত 60 বছরে ইন্ডিয়ার মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারম্যান হয়েছেন মাত্র 10 জন, আর আমাদের দেশে হয়েছেন 26 জন। তাদের 10 জন চেয়ারম্যানের নামের আগে ডক্টর লেখার যোগ্যতা রয়েছে, অর্থাৎ তারা প্রত্যেকেই পিএইচডি ডিগ্রি হোল্ডার। এইসব চেয়ারম্যান কিসের জোরে ক্ষমতায় গেছেন তা এক একজনের প্রোফাইল দেখেই টের পেয়ে যাবেন। সম্ভবত ইন্ডিয়াকে অনুসরণ করেই 1980 সাল থেকে 2003 সাল পর্যন্ত বাংলাদেশেও ডক্টরেট উপাধিদের স্থান দিয়েছিল, কিন্তু এরপর থেকে সেই শৃঙ্খল ভেঙে জনাবরা দায়িত্ব নিয়েছেন। আর ওয়েবসাইটগুলো আমাদের এই জনাবদের প্রোফাইল জানার সুযোগও দেয়নি। যদিও জানা গেছে স্পারসোর চেয়ারম্যান একজন কৃষিবিদ, মানে যার মহাকাশ সম্পর্কে তেমন কোনো জ্ঞানই নেই। তাই হয়তো তিনি মহাকাশ নিয়ে ভাবছেনই না, হয়তো আপাতত তিনি জমিনেই আলু পটল ও বাতাবি লেবু চাষ কিভাবে বাড়ানো যায় সেটা নিয়েই ভাবছেন। নাম্বার 3, খরচ। ইন্ডিয়া এর আগে আরো দুবার চাঁদে অবতরণের চেষ্টা করেছিল, কিন্তু চন্দ্রযান ও 2019 সালে চন্দ্রযান 2 এর ব্যর্থতার পর চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ইসরোর চাঁদের মাটি ছোঁয়ার স্বপ্ন। কিন্তু তারপরও দমে যায়নি ইন্ডিয়ান বিজ্ঞানীরা, নেমে পড়েন চন্দ্রযান 3-এর কাজে। ইন্ডিয়ার এই চন্দ্রযান 3-এর বাজেট ছিল 615 কোটি রুপি, যা বাংলাদেশি টাকায় হিসাব করলে দাঁড়াবে 800 কোটি টাকা। কিন্তু বাংলাদেশের ঢাকা সিটি কর্পোরেশনের তো জমিনের মশা মারতেই খরচ হয় 1000 কোটি টাকার ওপরে। এছাড়াও পৃথিবীর অরবিটেই বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 উৎক্ষেপণেই আমাদের খরচ হয়েছে 3243 কোটি টাকা। সেখানে আমরা যদি চাঁদে যেতে চাই তাহলে কত খরচ হবে ভেবে দেখুন একবার। বাংলাদেশকে চাঁদে যেতে বললে সংস্থাটি যেই খরচ পেশ করবে সেই খরচে ইন্ডিয়া 10 বার চাঁদে হয়তো ফ্যামিলি ট্রিপ দিয়ে আসতে পারবে। নাম্বার 4, কতদূর এগোলো বাংলাদেশের স্পারসো? ইন্ডিয়া চাঁদে গিয়ে নাম লেখালো ইতিহাসের বুকে, কিন্তু বাংলাদেশ কবে চাঁদে যাবে? চাঁদে যাওয়ার কথা বাদই দিলাম, বাংলাদেশের স্পারসোর প্ল্যানটা কি চাঁদ নিয়ে? এটা নিশ্চয়ই অনেকের জানতে ইচ্ছে করছে। মহাকাশ গবেষণা সংস্থা হতে হলে নিজস্ব স্যাটেলাইট প্রযুক্তি প্রোগ্রাম থাকতে হয়, সেটা নেই স্পারসোতে। এছাড়াও স্পারসোর মহাকাশ উৎক্ষেপণ স্টেশন, কক্ষপথ, নিজস্ব স্যাটেলাইট এবং এই সংক্রান্ত প্রযুক্তিগত কোন রকম গবেষণাগারও নেই। জানা গেছে বিদেশি অনুদানে পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে সাধারণ মানের একটি গ্রাউন্ড স্টেশন। এছাড়া বাংলাদেশে মহাকাশ প্রযুক্তির আর কোনো পরিকাঠামো নেই। এ থেকেই বুঝতে পারছেন আমাদের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখান থেকে চাঁদে যাওয়া তো দূরের কথা, বড়জোর চাইলে আপাতত মধুচন্দ্রিমা অর্থাৎ হানিমুনে যাওয়া যেতে পারে। নাম্বার 5, কি করছে স্পারসো আর চন্দ্রযান 3? এখানে ভারতের চন্দ্রযান 3 2 সপ্তাহ ধরে পর্যায়ক্রমিকভাবে একটার পর একটা পরীক্ষা নিরীক্ষা চালাবে, যার মধ্যে চন্দ্রপৃষ্ঠে কি কি ধরনের খনিজ পদার্থ আছে তার একটি স্পেকট্রোমিটার অ্যানালিসিসও থাকবে। সেখানে নিশ্চয়ই আপনি ভাবছেন তাহলে স্পারসো করছেটা কি? স্পারসো আসলে বাংলাদেশের ঘূর্ণিঝড় ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস প্রদানে এই কেন্দ্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সংস্থাটি ল্যান্ডসেট ও নোয়া নামক কৃত্রিম উপগ্রহ ব্যবহার করে ভূমি জরিপে নিয়োজিত। এছাড়াও স্পারসো মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে জলবায়ু পরিবর্তন, কৃষি, বন, সমুদ্র বিজ্ঞান, মহাকাশ ও বায়ুমণ্ডল এবং পানি সম্পদ বিষয়ে গবেষণা ও উন্নয়নের মাধ্যমে নিজস্ব সক্ষমতা অর্জন এবং প্রাকৃতিক দুর্যোগ পর্যবেক্ষণ ও পূর্বাভাস প্রদান করছে। তাই এই ভেবে মনকে সান্ত্বনা দিন, আমরা চাঁদে যেতে পারলাম না ঠিকই, তবে অন্তত জমিনে স্পারসো কিছু তো একটা করছে। নাম্বার 6, কিন্তু আগামী বছর চাঁদে যাবে বাংলাদেশ। অনেকে নিশ্চয়ই ভাবছেন যে আগামী বছর ঈদের চাঁদ দেখে বাংলাদেশ চাঁদে যাবে। না না, বাংলাদেশের অবস্থা খারাপ হলেও এতটাও কিন্তু খারাপ নয়। তাই তো 2024 সালের শুরুতেই চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে বাংলাদেশের তৈরি প্রথম স্যাটেলাইট ফেমটো। আকারে অতি ক্ষুদ্র এই স্যাটেলাইট চাঁদে অবতরণ করে নিয়ে আসবে তথ্য। সেই তথ্য দিয়ে চাঁদে মানুষ বসবাস করতে পারবে কিনা তা নিয়ে গবেষণা করবে যুক্তরাষ্ট্রভিত্তিক মহাকাশ গবেষণা সংস্থা নাসা। চাঁদ মানুষের বসবাসের জন্য উপযোগী কিনা সেটা দেখতে স্যাটেলাইট নিয়ে কাজ করবে এমন 22টি দেশকে নির্বাচন করে নাসা, যার মধ্যে বাংলাদেশও রয়েছে। বিশ্বের অনেকগুলো টিমের মধ্যে প্রতিযোগিতা করে নির্বাচিত হয় এজেন্সি টু ইনোভেটের ফেমটো স্যাটেলাইট। স্যাটেলাইটটি চলতি বছরের ডিসেম্বর বা 2024 সালের জানুয়ারিতে চাঁদের উদ্দেশ্যে যাত্রা করবে। তাই আমরা চাঁদে যেতে না পারলেও আগামী বছর কিন্তু আমাদের দেশের মানুষের তৈরি স্যাটেলাইট অন্তত চাঁদে যাচ্ছে।
নাম্বার 7, তাহলে কি আমাদের আর চাঁদে যাওয়া হবে না? ইন্ডিয়া তো এখন চাঁদে চলে গেল। ল্যান্ডিং এর পর এখন পরবর্তী 14 দিন ধরে চন্দ্রযান 3 এর মুন রোভার প্রজ্ঞান চাঁদের বুক থেকে নানা ছবি ও ডেটা পাঠাতে থাকবে। তাহলে কি বাংলাদেশ কখনোই চাঁদে যেতে পারবে না? পারবে, পারবে। 2020 সালে মহাকাশ প্রযুক্তির বিকাশ লক্ষ্যে স্পারসো বেশ কয়েকটি স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে, কিন্তু সেই পরিকল্পনার রূপায়ণ করতে করতে 2045 সাল পর্যন্ত সময় লাগতে পারে। তাই অপেক্ষা করুন, বেঁচে থাকলে হয়তো দেখে যেতে পারবেন বাংলাদেশের চাঁদে যাওয়া। নাম্বার 8, বিজ্ঞান চর্চা। বাংলাদেশের অধিকাংশ লোকই বিজ্ঞানের সব সুবিধা নিচ্ছে, কিন্তু আমরা বিজ্ঞান মনস্ক নই। রাষ্ট্র এবং সমাজের প্রভাবশীল ব্যক্তিরা জনগণকে অন্ধকারেই রাখতে চায়, আর যারা আসলে ব্রিলিয়ান্ট সায়েন্টিস্ট তারা দেশ ছেড়ে এখন পাড়ি জমাচ্ছে বিদেশে, কারণ তারা বুঝে গেছে এদেশে তাদের শিক্ষার মূল্য নেই। আজকে অনেকে বিশ্বাস করতে চাইবেন না যে একসময় সিঙ্গাপুরের আর্থিক ও সামাজিক অবস্থা আমাদের চেয়েও খারাপ ছিল, কিন্তু আজকে তারা কোথায় চলে গেছে দেখুন। এটি শুধুমাত্র সম্ভব হয়েছে শিক্ষা ও বিজ্ঞানের উন্নয়নের ফলে। আর ইন্ডিয়ার কথা কি বলবো, ইন্ডিয়া তো চাঁদে চলেই গেছে, আর আমরা পৃথিবীতে বসে চাঁদ দেখেই খুশি। Number 9, India versus Bangladesh. প্রথমেই বলতে হবে ইন্ডিয়া সরকারের প্রচেষ্টার কথা। বিজ্ঞান ও গবেষণায় প্রায় গত 70 বছরে যথেষ্ট বিনিয়োগ করেছে ইন্ডিয়া। পারমাণবিক ক্ষমতাধর হয়ে উঠেছে, বিনিয়োগ করেছে মহাকাশ গবেষণায়। এত বছরে বিনিয়োগ ও পরিশ্রম সব এক বিন্দুতে এসে মিলেছে এই অভিযানে। সেই সঙ্গে যদি ইন্ডিয়া অর্থাৎ দক্ষিণ এশিয়ার শ্রম বাজারের শ্রমের কম মূল্যের কথা বিবেচনায় নেয়, তাহলে খরচ কমের বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে যায়। তাছাড়া ইন্ডিয়া সম্পূর্ণ দেশি প্রযুক্তি ব্যবহার করেছে, এক্ষেত্রে সবকিছু বানিয়েছে নিজেরা, সেজন্য খরচ এত কমে গেছে। মানে স্বীকার করে নিতেই হয় ইন্ডিয়া বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক এগিয়ে আছে, কিন্তু গত কয়েক দশকেও বাংলাদেশের বিজ্ঞান ও প্রযুক্তিতে তেমন কোনো উন্নয়ন দেখা যায়নি। যেটা চোখে পড়ে সেটা হচ্ছে বিভিন্ন স্কুল কলেজে বিজ্ঞান মেলা। আসলে কথা হচ্ছে মেধাবী আছে ঠিকই বাংলাদেশে, কিন্তু মেধা প্রকাশ করার কোনো জায়গা নেই তাদের কাছে। Number 10, all the best Chandrayaan 3। চাঁদের মাটিতে সফলভাবে সফট ল্যান্ডিং হয়েছে চন্দ্রযান 3-এর। বিশ্বের প্রথম দেশ হিসেবে চাঁদের অগম্য এবং রহস্যে মোড়ানো দক্ষিণ মেরুতে পা রেখেছে ইন্ডিয়া। চাঁদের দক্ষিণ মেরু ছিল অনাবিষ্কৃত। পৃথিবীর কোনো দেশ যেখানে পৌঁছতে পারেনি সেখানে পৌঁছে গেল ভারত। সৃষ্টি হয়ে গেছে ইতিহাস। একই সঙ্গে চাঁদে সফলভাবে মহাকাশযান অবতরণ করানো দেশগুলোর তালিকায় চতুর্থ হিসেবে নাম লেখালো ইন্ডিয়া। মহাকাশে দীর্ঘ 1 মাস 9 দিনের যাত্রা শেষে ইন্ডিয়ার মহাকাশযান চন্দ্রযান 3 চাঁদের বুকে অবতরণের প্রথম লক্ষ্য সফলভাবে অর্জন করেছে, যা ইন্ডিয়াকে বিশ্বের এলিট স্পেস ক্লাবে জায়গা করে দিল। দুবার অভিযানে ব্যর্থ হওয়ার পর অবশেষে চাঁদের মাটিতে পৌঁছেছে ইসরোর চন্দ্রযান 3। চন্দ্রযান 3-এর সফল অবতরণের পর আতশবাজি পুড়িয়ে সাফল্য উদযাপনে মেতেছে ভারতের সাধারণ মানুষ। আবেগে ভাসছেন বিজ্ঞানীরা। এই সাফল্যে অভিনন্দন জানাচ্ছে পুরো বিশ্ব।
সোশ্যাল মিডিয়া ভেসে যাচ্ছে শুভেচ্ছা আর অভিনন্দনের বার্তায়। ইসরোকে অভিনন্দন জানিয়েছে নাসার প্রধান বিল নেলসন। এমনকি বাংলাদেশের মানুষও কিন্তু ইন্ডিয়ার এই অর্জনে বেশ খুশি। আমরা প্রত্যাশা করি চন্দ্রযান 3-এর সফল অবতরণের এই ঐতিহাসিক দিনটি মহাকাশ গবেষণার ইতিহাস চিরদিন মনে রাখবে এবং সেই সঙ্গে বিশ্ববাসীকে এক নতুন ভবিষ্যতের দিকে এগিয়ে নেবে। বিজ্ঞান ও প্রযুক্তিতে বাংলাদেশের অবস্থান এখনো অনেক দুর্বল, কারণ বাঙালি বেশিরভাগই এখন ক্ষমতা আর টাকার পেছনে ছুটছে। কিন্তু বিজ্ঞান আর টাকা পুরো ভিন্ন জিনিস। বিজ্ঞান হচ্ছে সাধনার জিনিস, এর সাথে টাকার কোনো সম্পর্ক নেই। সেটাই প্রমাণ করেছে ইন্ডিয়া এত কম খরচে চাঁদের বুকে পাড়ি জমিয়ে। যদি বিজ্ঞান ও প্রযুক্তির যুগে টিকে থাকতে হয় তাহলে আমাদের বাদ দিতে হবে ক্ষমতা ও টাকার লোভ, তাহলে হয়তো ভবিষ্যতে কিছু একটা করা সম্ভব হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর যদি আপনি একজন বাঙালি হয়ে থাকেন তবে ভিডিওটিতে লাইক করে বুঝিয়ে দিন। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।